কি গরম, টিকা যায়নি যেন, এত গরম যেন সূর্যের পন্দে যেন কি লিক করে দিচ্ছে আর কি, কি ঝাঁটা বিজিতে খুঁজে মানে লিক করছে, তো আর বাঁচা যাবে নি মনে হয়, সূর্যের পন্দে যেন কি খুঁচিয়ে দিচ্ছে আর কি, বাঁচা যাবে নি, এত গরম। কারেন্টটা আছে তো? ও কারেন্টটা আছে। উফ, এ কি গরম রে, কারেন্ট আছে, ফ্যানটা কোনোরকম চালিয়ে দিই, এই ফ্যানটা ঘুরছি। উফ, কি হলো? সকালে চলো অথবা চলে চল রে, হাই ভগবান রে, অত গরমে আর বাঁচা যাবে নি, ফ্যানও চলো নি, সকালে তো চলছে রে। চল রে, চল রে ভাই, চল রে, চল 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 চল, আরে চল না রে, তো গরমে আর টিকা যায়নি রে।
মদন দা, ও মদন দা, একটা বিড়ি দে রে। ওই একটা বিড়ি দে। মদন, বিড়ি দে, নাই তো খাবো চদন।
দেখবো এ ফ্যান গুলো মারবো, দেখবো গরমে ফ্যান চলে না, বিড়ি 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 নিয়ে গেলে হয়নি নাকি?
তোর কি এমন হয়েছে ফ্যানের, তুই ওরকম
আরে কাজ করে আইলি ওরা সকালে ফ্যানটা চালাচ্ছে, আমি কাজ করে আইলি রোদে রোদে আইলি ফ্যানটা চালিয়ে বুঝবো চলে না যে।
ওটা ওটা আমার হাতে একটা মিস্ত্রি আছে, 2 মিনিটে কাজ করে দিবে, তা বাঁ হাতের খেলা।
ভাই তুই ডাক রে, ডাক রে, ডাক, পায়ে করছি, তুই ব্যস্ত করছি, ডাকতি তাকে আগে ডাক, তুই আগে ফ্যানটা চালিয়ে দে,
আচ্ছা আচ্ছা, দেখলি ডাকেলে সবই খাবার ডাকেলে।
উক্ষুনি ডাকতি তাকে।
না না, বিকাবা আসবে যে।
আরে রোদ নইলে এত গরম লাগছে, হটেনি, জাহান পান আক পাক করছি, মরে যাওয়ার মতো অবস্থা হটে।
আচ্ছা আমি দেখছি।
ভাই ব্যস্ত করছি, যা যা ওখানে ডাক রে, ওখানে ডাক।
আচ্ছা আচ্ছা, আমি যাই যাই যাই।
ভাই তুই তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি আসবি, প্রচুর গরম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা বিড়ি দে।
ইয়ে স্যার বিড়ি নেই খেলে হয়নি না,
না, বিড়ি একটা দে।
ধরিয়েও দিতে হবে, বিড়ি ছাড়া চলেনি না, নেই খেলে হয়নি, মাথা কাজ করেনি।
দে।
লে তুই লে, যা যা, তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি। এই যে শান্তি, যা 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 যা, তাড়াতাড়ি লে, তাড়াতাড়ি যা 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 যা।
হ্যাঁ আমি আইসি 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 আইসি।
সে তো পাইলো, এ সব কদবা যাইছে অদবা গেল, কদবা আসবে ঠিক নেই। ও আস্তে আস্তে যাবো, আমি একটু মাস্টারগিরি করে দিই, যদি আস্তে আস্তে ঠিক যদি হয়ে যায় তো হবে আর কি, মিস্ত্রিকে তো পয়সা দিতে হবে না।
কি এমন বালের মিস্ত্রি তোকে যেখানে সেখানে খুঁজে পাওয়া যায় না।
তুই কি নামে খুঁজুটু?
ভজা, ভজা মিস্ত্রি।
হ্যাঁ, ওই জন্য তো খুঁজে পাবুনি।
তোকে কি নামে ডাকতে হবে?
ভজা মিস্ত্রি, ভজা মিস্ত্রি নামে কোনো খুঁজে পাবুনি।
কি নামে ডাক?
ইলেকট্রিক ইঞ্জিনিয়ার ভজা মিস্ত্রি।
ইলেকট্রিক ইঞ্জিনিয়ার ভজা মিস্ত্রি।
হ্যাঁ, এর নামের পেছনে কাহিনী আছে।
কি কাহিনী রে?
শুনবো?
কি কাহিনী?
শুনবো কি কাহিনীটা?
হ্যাঁ কি কাহিনী?
আয় আর এদিকে আসবো তো।
কি কাহিনী?
তারপরে এবারে ভোটে প্রধানমন্ত্রী আসতো না, হেলিকপ্টার করে আইলো, হঠাৎ হেলিকপ্টারের ফ্যান বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর
তারপরে কি বিশ্বের যত মিস্ত্রি ইঞ্জিনিয়ার সব লোক আইলো, হেলিকপ্টারে পাখাটা চালিতেই পারলো না, লাস্টে আমি যাইলি।
হ্যাঁ কি করি? তারপর
আরে তারপরে আমার হেডে একটা মাথা আইলো, শোনা, তারপরে আমি মাথাটা বুদ্ধি টুদ্ধি খাটি করিয়া যখন আমি দেখি ভিতরে লাল তারের সঙ্গে নীল তার খুলিছি, লাল তারের সঙ্গে নীল তারটা জুড়ে দিলি, ঘর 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 ঘ্যাক,
হেডে মাথা আসেনি। ক। আচ্ছা আচ্ছা আচ্ছা, হেলিকপ্টার বাস
তো শ্বশুরা বাসতেছে, পাবলিক চিল্লা দে।
কি করে?
তারপরে প্রধানমন্ত্রী আইলো, পিঠে হাত বুলিল, কটে তুই ভজা মিস্ত্রি না, তুই ভজা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার।
হ্যাঁ তুই যে এত বড় মিস্ত্রি কাই আমার বিশ্বাস
বিশ্বাস হয়নি? ওই তা তুই অন্য মিস্ত্রি ডাকলি, ওই চল ঘর
না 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 না, তুই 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 চ চ, তুই ভালো মিস্ত্রি, তুই বড় মিস্ত্রি, চ।
হ্যাঁ।
এই সাইকেল
কিরে ওই তুই তো হাতি, এটা দেখারু পিঁপড়া, এটা পুরা দাদুর আমলে হয়েছে।
ওই কাহিনী কি তুই মিস্ত্রি লেট ডাকিলে এসু কি হাতি পিঁপড়া মশা উগা কটে?
এই ছাপড়া স্ক্রুড্রাইভার দে, এই ছাপড়া কারেন্ট দে,
কারেন্ট তো দুয়া আছে।
তোর কারেন্ট লাগবে? এই তুই ওখানে যে ফ্যানটা চলে যাবে, পাপড় হবে ছাপড় হবে, ওখানে যে ফ্যানটা চলে, হাঁটা
হাঁটা হাঁটা হাঁটা।
দূর বিদেশ পাপড় যাবো ছাপড় যাবো, ফ্যানটা ঘুরবে তো,
ওখানে ঠিক করে দিবি, দেখ না ওখানে ঠিক করে দিবি। তুই আমাকে চিনো, ওই সে গল্পটাকে কইব,
তুই আগে ফ্যান ঠিক কর, তারপরে আগে কইবো গল্প।
কাজের কাজ করতো
ওখানে ঠিক করে দিবি, ওখানে ঠিক করে দিবি,
চলবে।
ওকা কোনো চিন্তা করতে নেই। এই কত এরোপ্লেন রকেটের প্লেন টেন ওকা ফ্যান ট্যান করে, আর ওকা চিন্তা করতে নেই, ব্যাগা হবে ওকা ওখানে করে দিবি।
আরে আজকে ফ্যানটা চালা।
দেখ দেখ দেখ,
ও স্যার, ওর বাচ্চা
দেখ দেখ দেখছু মিস্ত্রি দেখছু।
ও চিন্তা করতে করে দিবি, করে দিবি, করে দিবি, একটু দাও, করে দিবি।
কি হয়ে যাবে তো ফ্যানটা?
দেখ দেখ দেখ,
ও স্যার
আরে হাঁটা হাঁটা, যখনই ও গেঞ্জি তুই আসে তখনই ফ্যান বন্ধ হয়ে যাবে। হাঁটা কিন্তু, হাঁটা কিন্তু, হাঁটা কিন্তু।
কাজ করতে পারবে না সেটা কইবেন, আমি গেঞ্জি দিলেই তো।
এ মালটা মানে জন্ডিস কে যাচ্ছে মনে হয়, মোটর টটর বা পুড়িছে, মোটর টটর বার করতে হয়। হ্যাঁ ওখানে করে দিচ্ছি,
তদবানু তো করু উখনিটা করে দিলে উখনিটা করে দিলে কদবা হবে।
ও টেনশন করতে ওখানে করে দিচ্ছি।
তুই তো আসার সময় তো বেশ ডায়লগ দিয়ে দিলু, আমি এর ফ্যান ছাড়াই মোদির হেলিকপ্টারের ফ্যান ছাড়িয়ে যাচ্ছি। অত দেখা কর।
হাতি মশা কোনো মশাই হটেনি।
কাদু কালিয়া রে, হাঁটা হাঁটা কিন্তু কালি হয়েছে পুরা, হাঁটা পুরা কা হয়েছে পুরা।
কি হাঁটা হাঁটা কি ফর্সা যাইলু নাকি? সকাবানু ডাকছি মানে এই তো অন্ধকার হলো সারিতে সারিতে ফ্যানটা এখনো চলেনি।
আরে ও হ্যাঁ ওখানে করে দিলি, ওখানে করে দিলি, চিন্তা করতে না। ঠিক 4-5 জন মিস্ত্রিকে লাগবে, নিলে হবে না।
4-5 জন মিস্ত্রি,
4-5
4-5 জন মিস্ত্রি লাগবে। আর হ্যাঁ আমি কি বলি শুন, 4-5টা মিস্ত্রি লাগবে।
চলেনি।
4-5টা মিস্ত্রি।
আরে হ্যাঁ এর ভিতরে কাজ আছে, ওকে ইঞ্জিন টিঞ্জিন ট্যাঁ বাড়কিতে হবে, লাইন টাইন দিতে হবে।
এটা কি তোর খোলা কোনটা জুড়ি দিলে হয়ে যাবে হ্যাঁ
আর 4টা বিরিয়ানি দিয়ে দেবো, 4টা বিরিয়ানি চার।
দাদা 4-5টা বিরিয়ানির কথা বটে।
যা পারু কর না রে, ফ্যানটাকে সারা গরমে শোয়া যায়নি। লে লিয়ে লিয়ে বিরিয়ানি লে, বিরিয়ানি লিয়ে আয়।
এরকম তো সারা ফ্যানটা ঠিক।
তো ওটি খুঁজে ঢুকে, ওটা খুঁজে ঢুকে, ওর খুঁজে তার অবস্থা দেখছি তো, খুঁজতে দেখা যাচ্ছে কি হয়েছে দেখছি তো, ওটি খুঁজে একটা ইঞ্জিনিয়ারের কাজ, যে সে পারবে নি, এইসব আমাদের মতো ইঞ্জিনিয়ারের কাজ হবে। ইঞ্জিনিয়ারের কাজ এগুলো কি চ্যাংনামি ব্যাপার নেই, এটা যে সে করতে পারবে না। এই তুই লাইট লাইট ওটি ঢুকাবি, ওটি দেখাবি, লাইট তো এটি দেখা, এটি দেখা, এটি দেখা। তো তুই কুমাতে গিয়েছি, কুমাতে গিয়েছি। মিস্ত্রি হয়েছে, মিস্ত্রি কাজ করতে পারে যে হাঁকড়া ঘুমিয়ে আছে। হ্যাঁ চ্যাংনামি যে কাজ না, একটা চ্যাংনামি কাজ। হ্যাঁ এ আই যাবে, এ নিঘাতাই যাবে, এ আই যাবে, শিওর যাবে। আবার খুঁজে, আবার ওটা খুঁজে, আবার যাবো, আবার যাবো বুড়ারা।
আর মনে আর হয়নি এনকে যে পরিস্থিতি, সকাল হইতে যায় আবার সারা রাত হয়ে গেল। যে একটু দেখি হয়েছে মনে হয়।
ওই আমি হইছে রে।
কেরা কেরা আমি কোনো জানি দিস.
কেমন যে মিস্ত্রি ঘুমও পাইছে রে। ও দাদা হইছে।
হ্যাঁ কি হয়েছে? দেখতে পাবেন, কাজ তো করা হয় কি দেশে কাজ।
আমি বলি সারা দিন লাগেল, সারা রাত ভোর 4টে বাজতে যায় না, এখনো কাজটা হয়নি। 5টা তোমার কি মিস্ত্রি আসছে, কাজটাই শেষ হয়নি।
দেখো একটা দেশে কাজ না, ঠিক আছে, মারাত্মক কাজ আছে। আর তোমার যে পছন্দ যদি নেই হয় তুমি অন্য মিস্ত্রি ডেকে দাও, আমার 5000 টাকা দিয়ে দাও, আমি পালিয়ে যাই।
5000 টাকা কি করি, কি কাজ হয়েছে 5000 টাকা?
দেখি দেখি
5000 টাকা আমার ফ্যানটা খোলার জন্য 5000 টাকা।
খুলতে গিয়ে না ফ্যানটা
এই দেখ, এই দেখ, দেখ ফ্যানটা খুলতে গিয়ে হইতো, ফ্যানটা সারিলে খুলতে হবে নি, ফ্যানটা সারিলে খুলতে হবে নি।
সারানো হয়েছে কি? 5টা লেবার এসে কোনো কাজের কাজ হয়নি, বিরিয়ানি খেয়ে নিল, এ খেয়ে নিল।
দেখ ভাই 5000 টাকা দিয়া দে, আমি পাই যাইতি, কোনো কথা হবে না।
এরকম মিস্ত্রি কাইনু লেসলো তো, পাগলা মিস্ত্রি কাইনু।
কে পাগলা? কে পাগলা? হ্যাঁ কে পাগলা?
আমি পাগলা না, না আমি পাগলা না, আমি পাগলা
না আমি পাগলা, আমি পাগলা না, আমি
তুমি কেউ পাগলা না, আমি পাগলা, এই জন্য পাগলা মিস্ত্রিটা গেলে।
ওই
আমি পাগলা
না, না আমি পাগলা
ওই আমাকে মারা ভাই লাগছে, পাইছো
না, না আমি পাগলা।
না, না আমি পাগলা।
পাইছো পাইছো পাইছো।
না বালের গোটে মিস্ত্রি লেসু আর কি, বালের মিস্ত্রি আমার।
বালের মিস্ত্রি মানে কি বালের মিস্ত্রি
আরে দাঁড়া রে, আরে
কি
তোমার?
আরে দাঁড়া,
তুই কি কাকে বালের মিস্ত্রি? আমার কাহিনী রাখা দে তো,
বালের
তোর কাহিনী বার কাট।
ওই যে প্রধানমন্ত্রীর কাহিনী রাখা দে।
কি কাহিনী দাদা, বালের কাহিনী আমার।
কত বড় বড় কাজ আমি ও বাঁ হাত দিয়ে সাই করি।
তুই কি আদবে কোনো মিস্ত্রি কাজ হয়? এটা কিটা দেখছি পেশিয়া দেবো একবারে।
এটা ধর
এটা কিটা দেখছি তো, তুই আদবে কোনো কি মিস্ত্রি কাজ
মিস্ত্রির কাজ আমি যাইনি, আমার বালি সিমেন্টের কাজ করে আমাকে জোর করে পাঠিয়ে দিচ্ছি।
কি হয়েছে?
এটা কিটা দেখছি,
তুই বালি সিমেন্টের কাজ করে ও না কারেন্টের কাজ করতে আসি,
কি মানে কি ভাবে হবে? হ্যাঁ আমাকে করে 300 টাকা দিবে, তুই তারটা জুড়ি দিয়ে পালাইছিস, এইটি এসে কিছু আমি খুঁজে পাইনি।
এটা কিটা দেখছি তো, একবারে পেশিয়া দেবো।
পুরা পিছনে ঢুকিয়ে ঘুরিয়ে দেবো পুরা,
আমাকে করে সে লাল তারা কালো তারা একসাথে জুড়ি দেবো, হ্যাঁ ফ্যান খুলে যাবে।
দেখ ওই এ পাড়ায় যেন আমি দেখতে পাই,
আর যেন নেই দেখতে পাই। ইমা ঘুর স্যার, বালি সিমেন্টের কাজ করতে আছে উগা নাকি?
এ পাড়ায় যেন দেখতে পাই, দেখতে পাইলে মানে
আর যদি এ পাড়ায় যদি দেখতে পাই,
সে বাড়ি রে সাই আমাকে পেশিয়া দিচ্ছে তো।
পুরো
আর কাই দেখি গাই দাঁড়া, ও পাড়ায় গাই আমি।
আর যেন পাড়ায় নিয়ে দেখতে পাই।
বালি সিমেন্টে কাজ করতে ভালো থাকলি রে।
হাই
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
বন্ধুরা।
ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আর সাবস্ক্রাইবটা করে দেবেন।
আর লাইকটা তো আছেই।
আর যদি ফ্যান খারাপ হয় নিচে নাম্বার আছে, ডেকে নেবে।